দর্শক, সংগ্রামী বাংলার চোখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাণ আরএফএল কোম্পানির যে প্রাণ কারখানাটি, চিপস কারখানাটি রয়েছে, সেই চিপস কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণের চিপসের যে কারখানাটিতে আগুন লেগেছে সেগুলো নেভাতে দ্রুত দমকল বাহিনী ছুটে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে সংগ্রামী বাংলার চোখে আপনাদেরকে দেখাচ্ছি যে ভয়াবহ যে অগ্নিকাণ্ডটি হয়েছে প্রাণ চিপসের যে কোম্পানিটি রয়েছে সেখানে অগ্নিকাণ্ড, হঠাৎ করে অগ্নিকাণ্ড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দমকল বাহিনী চেষ্টা করছে আগুন নেভাতে এবং আগুন নেভানোর জন্য তারা প্রচুর চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যে কামরাগুলো রয়েছে, অর্থাৎ চিপসের যে কারখানাটি রয়েছে, সমস্ত কারখানাটিতে আগুন ধরে গেছে। আর তাছাড়াও আপনারা জানেন যে আজকে দু তিন দিন যাবৎ প্রচুর গরম পড়ছে, সেই গরমের কারণেও তাপদাহ বেড়েছে এবং এই যে আগুন লেগেছে, আগুন আসলে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন দমকল বাহিনী তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে আগুনগুলো নিয়ন্ত্রণে আনার জন্য এবং যাতে করে আগুন নিভানো যায়। শ্রমিকরা কিন্তু নিচে নেমে এসছে। এখন পর্যন্ত কোনো হতাহতের সংখ্যা আমরা জানতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন লাগার পরপরই যত শ্রমিক রয়েছে সেই চিপস কারখানাটিতে শ্রমিকরা সবাই নিচে নেমে এসছে এবং পুরো ভবনটি আপনারা একটু খেয়াল করলেই দেখবেন কালো হয়ে গেছে পুড়ে এবং দমকল বাহিনী তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে এই চিপস কোম্পানিটিকে রক্ষা করা যায়, সেই লক্ষ্যে কাজ করছেন। তারাও খুব রিস্ক নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনী, ফায়ার সার্ভিস। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে আসলে প্রচুর চেষ্টা করা হচ্ছে এই আগুন নেভানো এবং সর্বোপরি আগুন একটা সহনীয় পর্যায়ে নিয়ে এসছে। আপনারা চোখ রাখবেন সংগ্রামী বাংলায়, আমরা দেখানোর চেষ্টা করব নতুন কিছু।